প্রবেশ করছেন, অর্থাৎ যে জায়গায় তল্লাশি অভিযান চলছে সেই জায়গায় তিনি যাচ্ছেন। পুলিশ কমিশনার মানব আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের যে বাড়ি, সেই ক্যাম্পাসে কিন্তু পুলিশ কমিশনারের গাড়ি প্রবেশ করে গেল।
ঢুকবে না, ভেতর ঢুকবে না, ভেতর ঢুকবে না।
অর্থাৎ
26-এর ভোটের আগে একদম সরাসরি কিন্তু কেন্দ্রের যুদ্ধ লেগে গেল। বলা যেতে পারে আজকে সকালবেলাতেই যেরকম দেখা যায় যে প্রতীক জৈন অর্থাৎ আইপ্যাকের কর্ণধার, তার বাড়িতে ইডি হানা দেয়। শুধু তার বাড়ি নয়, তার সল্টলেকের যে অফিস, সেই অফিসেও কিন্তু হানা দেয়। এবং সেই খবর পাওয়া মাত্রই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সশরীরে হাজির হন প্রথমে প্রতীক জৈনের বাড়িতে এবং তারপরে তার কার্যালয় অর্থাৎ সল্টলেক কার্যালয়। এবং যেমনটা দেখা যায় যে সেই প্রতীক জৈনের বাড়ি থেকে তিনি একটি সবুজ নিয়ে বেরোন, অর্থাৎ তিনি অভিযোগ করেন, শুধু তাই নয়, তিনি অভিযোগ দিয়ে 26-এ যে তৃণমূলের যে নির্বাচন, সেই নির্বাচনে প্রার্থী তালিকা সহ একাধিক লুট করতে এসছে ইডি, অর্থাৎ এক কথায় চুরির অভিযোগ তুলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the ED and Amit Shah, the nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the BJP party office, what will be? What will be the result? They didn't have any guards. One side the SIR case, they are deleting all the names of the Bengal people. More than 2 crore people, 1.5 crore people are being called, 54 lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik, because he is the in charge of my party. So my hard disk, see, phone, Hard disk, all they are collecting, and they have already attacked my IT office also in Sector 5. I am going there also.
অন্যদিকে এই যে ইডি হানাতে মুখ্যমন্ত্রীর এই যে নাটকীয় যে এন্ট্রি, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন ওঠে। তিনি কিন্তু এই যে ইডি হানার জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীকে দায়ের করেন। তিনি বলেন বিচার ব্যবস্থা বা সংবিধানের অব্যবহার করা হচ্ছে, এই নিয়ে তিনি আদালতে যাবে বলে হুঁশিয়ারি দেন। কিন্তু এর পরবর্তীকালে মুখ্যমন্ত্রীকে সাংবাদিকরা প্রশ্ন করলে সেই প্রশ্নে তিনি উত্তর দেন না, উপরন্তু গদি মিডিয়া বলে দাগিয়ে দেওয়া হয় সাংবাদিকদের। সেই চিত্র একবার আপনাদের দেখাবো।
আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন। দাঁড়ান, কয়লার টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, অমিত শাহ ব্যবহার করেছেন, রাজনাথ সিং ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, শুভেন্দু অধিকারী ব্যবহার করেছেন। এবং ইডিটাকে রেপ করুক, অমিত শাহকে রেপ করুক, অমিত শাহকে রেপ করুক, শুভেন্দুকে রেপ করুক, জগন্নাথ চট্টোপাধ্যায়কে রেপ করুক, রাজনাথকে রেপ করুক। Thank you so much, thank you so much, thank you so much. যতই বিজেপি করুক, হবে না তো জয়। বিজয় দিবস বাংলা।
সকাল থেকে যে ইডি হানার খবর শিরোনামে আছে, অর্থাৎ আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের যে বাড়ি এবং তার যে সল্টলেক কার্যালয়, সে ইডি হানা, তার জন্য আমরা দেখতে পেয়েছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তৎপর হয়েছেন। শুধু তাই নয়, কেন্দ্র সরকারকে দায়ী করেন। তিনি এটাও বলেন এজেন্সিকে লাগিয়ে কিন্তু রাজ্য bjp বা bjp কে লুট করার চেষ্টা করেছে তৃণমূলের সমস্ত নথি, এবং তিনি বলেন এইভাবে কিন্তু 26-এ bjp সিট কমবে। এর পরিপ্রেক্ষিতে bjp রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কি বললেন সেটা একবার শুনবো।
কারণ এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য, কোনো প্রশ্ন, কোনো আক্রমণ, কোনো অভিযোগের কোনো প্রতিষ্ঠা পশ্চিমবঙ্গের জনমনে নেই। মানুষ যখন কোনো কিছুকে গ্রহণ না করে তো স্বাভাবিকভাবেই রাজনৈতিক দল সেটাকে গ্রহণ করবে না। আমরা বিরোধী রাজনৈতিক দলের অবস্থানে আছি। মানুষ যা চর্চা করছেন, মানুষের যা উদ্বেগ, মানুষের যা প্রশ্ন, সেগুলোকে অ্যাড্রেস করাই আমাদের কাজ। যেটা নিয়ে মানুষের কোনো উৎসাহ নেই, সেটা নিয়ে আমাদেরও কোনো উৎসাহ নেই।
সকাল থেকে যে ইডি হানার যে দোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় bjp র উপর দিয়ে যাচ্ছিলেন, তিনি যে অভিযোগ করছিলেন এজেন্সি দিয়ে পরে তৃণমূলের নথি লুট করা, তার কিন্তু পাল্টা ব্যাখ্যা দিলেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি কিন্তু পরিষ্কার বলে দিলেন এজেন্সি অর্থাৎ ইডি তারা কিন্তু স্বনির্ভর সংস্থা, তারা কি করবেন না করবেন তাদের ব্যক্তিগত, এক্ষেত্রে কোনো bjp বা কোনো কিছু মতবাদ নেই বলে পরিষ্কার তিনি কিন্তু ব্যাখ্যা করে দিলেন।
কিংবা কোনো রাজ্য, কোনো রাষ্ট্র এ ধরনের আচরণ প্রত্যাশা করে না। এটাই আমাদের অবস্থান। এবার মুখ্যমন্ত্রী তদন্ত ভেস্তে দিতে পেরেছেন কিনা, তার সবুজ ফাইলের মধ্যে কি আছে সেটা তো আমাদের জানা নেই, আর হার্ড ডিস্কে কে আছে সেটা মুখ্যমন্ত্রী জানেন, আর যারা তদন্ত করছেন তারা জানেন।
কিন্তু একদিকে তিনি বলছেন যে সত্যানুসন্ধানে তিনি বাধা দেবেন না, কিন্তু তারপরেও এত সময় ধরে থাকা বা যা যা হলো, মুখ্যমন্ত্রী তারপরেও বলছেন আমরা সত্যানুসন্ধানে কোনো বাধা দেব।
আমাদের আমরা তো সত্যানুসন্ধানী বলে বাঙালিরা ব্যোমকেশ বক্সী গেছি, আমরা কিরীটী অবনী পড়েছি, আমরা ফেলুদাকে দেখেছি। এখন ইডি সিবিআই তো ওভাবে চলে না, গল্প উপন্যাস আর কোনো তদন্তকারী সংস্থা তো সেভাবে চলে না। উনি আবেগপ্রবণ মানুষ, কবি মন ওনার, উনি ওভাবে ভেবেছেন, আমরা কি করতে পারি?
অন্যদিকে এক বিষয়, একদিকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আইপ্যাকের যে অফিস, সেই অফিসে তিনি বসেছিলেন এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক তার থেকে ঢিল ছোড়া দূরত্বে কিন্তু সল্টলেকের একটি যে বেসরকারি হোটেলে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি বৈঠক করছিলেন, সেইখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন রক্ষীকে বা অর্থাৎ বলা যেতে পারে ডিআইজি সুমিত কুমারকেও কিন্তু লক্ষ্য করা যায় এবং তাকে প্রশ্ন করলে উত্তরে কোনোভাবে কাটিয়ে বেরিয়ে চলে যান। দেখুন সেই চিত্র একবার।
सेंट्रल हेल्थ मिनिस्टर आया है, उनकी सिक्योरिटी के लिए सर, सर उनकी सिक्योरिटी के लिए।
हेल्थ मिनिस्टर यहाँ पे है सर।
আইপ্যাকের অফিসে বা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির হানায় মুখ্যমন্ত্রীর যে আজকে তৎপরতা দেখা গেল তা কিন্তু ছিল একদম নজিরবিহীন। বলা ভালো, সারদা কাণ্ডের সময় রাজীব কুমারের জন্য তিনি যেভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন ঠিক সেইভাবেই কিন্তু আজকে তিনি দাঁড়ালেন প্রতীক জৈনের পাশে। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এরও মাঝে আমরা দেখতে পেয়েছি যে সুজিত বসু থেকে ফিরহাদ হাকিম থেকে একাধিক জনকে কিন্তু ইডি দপ্তরে হানা দেওয়া হয়েছে, তাদের বাড়িতে তল্লাশি করা হয়েছে। তখন কিন্তু মুখ্যমন্ত্রীকে কোনোভাবে কোনো এত তৎপরতা দেখা যায়নি। হঠাৎ করে কেন এই সময় বা রাজীব কুমারের পরে আবারও প্রতীক জৈনের ঢাল হয়ে দাঁড়াতে হলো কেন মুখ্যমন্ত্রীকে, প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। বলা ভালো, কেঁচো খুঁড়তে কি কেউটে বেরিয়ে আসছে? এক কথায় সেই আশঙ্কায় কি মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ আজকের, প্রশ্ন কিন্তু থেকেই থাকছে। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.